লালমনিরহাটে জজকোর্টে নিয়োগ বাতিলের দাবিতে বিক্ষোভ হয়েছে। সম্প্রতি লালমনিরহাট জজকোর্টে বিভিন্ন পদে আত্মীয় স্বজন সহ অর্থের বিনিময়ে স্বৈরাচারের দোসরদের চাকরিতে নিয়োগ দেওয়ার অভিযোগ উঠেছে এবং এর প্রতিবাদ ও নিয়োগ বাতিলের দাবিতে বিক্ষোভ সমাবেশ ও মিছিল হয়েছে। বৃহস্পতিবার সতেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ ইং সকালে জেলার মিশন মোড়ে সচেতন নাগরিক সমাজের উদ্যোগে এই সমাবেশ হয়। সচেতন নাগরিক সমাজের আহ্বায়ক জয়নুল আবেদিন স্বপন সহ বক্তারা বলেন, চলতি বছরের মার্চ মাসে স্বজনপ্রীতি ও আর্থিক লেনদেনের বিনিময়ে অযোগ্য ব্যক্তি ও আওয়ামী লীগের লোকদের জজকোর্টের অফিস সহায়ক ও জারিকারক সহ চব্বিশটি পদে নিয়োগ দেওয়া হয়। অবিলম্বে এই নিয়োগ বাতিলের দাবি জানাই। এ সময় বক্তব্য রাখেন সচেতন নাগরিক সমাজের সদস্য A K M Mominul Haque, Afzal Hossain, advocate Moez Uddin সহ আরও অন্যান্যরা।
করতে হবে, করতে হবে। টাকা পয়সা দিয়ে নিয়োগ চলবে না।
অবৈধ নিয়োগ।
Anisul Islam Rajib, U T V online news desk, Lalmonirhat.